রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প বা The Story of Rabindranath Tagore। Bangla সাহিত্য ও সংস্কৃতির মহাসাগরে এক অমর নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন কবি, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, দার্শনিক ও শিক্ষাবিদ, a poet, philosopher and the voice of Bengal's soul. তার লেখনী শুধু বাংলা নয়, সমগ্র বিশ্বের মানুষকে স্পর্শ করেছে। রবীন্দ্রনাথ
রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প, The Story of Rabindranath Tagore। Bangla সাহিত্য ও সংস্কৃতির মহাসাগরে এক অমর নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন কবি, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ, দার্শনিক ও শিক্ষাবিদ, a poet, philosopher and the voice of Bengal's soul. তার লেখনী শুধু বাংলা নয়, সমগ্র বিশ্বের মানুষকে স্পর্শ করেছে। রবীন্দ্রনাথ 1861 সালের 7 মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি প্রকৃতি ও সঙ্গীত ভালোবাসতেন। He never liked the rigid school system, so he found learning in nature and life itself. সেই ভালোবাসাই পরবর্তীতে তাকে একজন মহান চিন্তাবিদে ও মানবতাবাদীতে পরিণত করে। তিনি বাংলা সাহিত্যে নতুন ধারার সূচনা করেন। তার কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস ও নাটকে ফুটে উঠেছে প্রেম, প্রকৃতি, দেশপ্রেম ও মানবতার বার্তা। তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি তাকে এনে দেয় Nobel Prize in Literature in 1913, making him the first Asian to receive a Nobel Prize. He believed that education should be free, creative and connected to nature. তাই তিনি প্রতিষ্ঠা করেন শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যেখানে মানুষ শিখবে স্বাধীনভাবে, প্রকৃতির মাঝে। রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা আজ বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আর ভারতের জাতীয় সঙ্গীতও তার রচনা, জনগণ মন। একমাত্র কবি হিসেবে তিনি দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা। তিনি মানবতার কবি ছিলেন। তার বিশ্বাস ছিল, মানুষের মাঝে ঈশ্বরকে খোঁজাই জীবনের আসল সাধনা। He taught that love, peace and compassion are the real paths to freedom. Rabindranath ঠাকুরের কবিতা আজও বাংলার প্রতিটি হৃদয়ে বেঁচে আছে, কখনো ভালোবাসায়, কখনো বিচ্ছেদে, কখনো দেশপ্রেমে। তার কলম যেন আজও বলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।